হুগলির পোলবার বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ে ঘটে গেল দুর্ভাগ্যজনক ঘটনা। গতকাল চতুর্থ শ্রেণীর ক্লাস চলাকালীন হঠাৎ একটি সিলিং ফ্যান খুলে পড়ে আহত হয় তিন ছাত্র। এই ঘটনায় বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গেছে, রণজিৎ সাঁতরা নামক এক ছাত্রকে গুরুতর অবস্থায় স্থানীয় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মাথায় পাঁচটি সেলাই পড়েছে। এরপর আকাশ ও রিক নামে আহত বাকি দুই ছাত্রকেও পোলবা গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
হ্যাঁ, একটা আমি ক্লাস হলো বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে আমি প্রধান শিক্ষক বলছি। এবং ক্লাস চলাকালীন হঠাৎ একটা ফ্যান ছেলেদের মাথার উপর পড়ে যায় এবং পড়ে যেয়ে মানে একজনের পুরো সঙ্গে সঙ্গে মাথা ফেটে যায় আর দুজন আহত হয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে গার্জেনদের খবর দিই এবং গার্জেনরা সঙ্গে সঙ্গে এসে তাদের সহযোগিতায় আমরা পোলবা হসপিটালে নিয়ে আসি এবং তাদের ট্রিটমেন্ট করছি। ফেটেছে তার হচ্ছে রণদীপ সাঁতরা, আর বাকি দুজন হচ্ছে আকাশ সাঁতরা আর রিক সাঁতরা।
তারা কি এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
আমাদের পাশেই আমি উঁচাই স্কুলের আর বেলগড় স্কুলের এক ফ্যান রানিং অবস্থায় চলতে চলতে স্কুলে ছাত্রদের মাথায় পড়ে যায়। আর সেখানে হেডমাস্টারমশাই আমাকে ফোন করে, সেখানে গিয়ে দেখে একটি ছাত্রের মাথা একটুখানি ফেটে গেছে আর দুজন একটু আহত হয়েছে। তাদেরকে আমরা উঁচাই বেলগড় থেকে আমরা এখন এই পোলবা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আমরা নিয়ে চলে এসেছি।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।